গুড মর্নিং, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে ঠাকুর প্রণাম থেকে শুরু করলাম ব্লগটা। তা আজকে মানে গতকাল বাড়ি থেকে ফিরেছি, মায়ের বাড়ি থেকে ফিরেছি। তা যাই হোক, সকালে ঠাকুর প্রণামটা সারা হয়ে গেল। আর মানে চোখ খুলে উঠেই ঠাকুর প্রণাম করে তারপর শুরু করলাম কাজে হাত দেওয়া, বাসি কাজে হাত দেওয়া। কারণ হচ্ছে যে দুদিন ছিলাম না বাড়িতে, এত ময়লা আর এত ধুলো পড়েছে যে মানে বলার কথা না, মনে হচ্ছে ধুলোর গোডাউনে ঢুকে পড়েছি। যাই হোক, পরিষ্কার তো করতে হবে, এই ভেবে সকাল সকাল কাজে লেগে পড়লাম। সব কিছু মোছামুছি থেকে শুরু করলাম দিনটা। আর এই যে দেখতে পাচ্ছেন মাইক্রোওভেনটা, এটাও মানে রেগুলার পুছতে হয়, কারণ হচ্ছে নাহলে ধুলো পড়ে যায়। যেহেতু দুদিন ছিলাম না, প্রচুর ধুলো পড়েছে। আর যেই স্ল্যাবটা মুছছি সেই স্ল্যাবটাতেও প্রচুর ধুলো পড়ে। আর দিনের দিন যদি না পোছা হয় তাহলে তো আর বলার কথাই নেই। দরজা জানলা যেখানে যা ছিল সবই মুছতে শুরু করে দিয়েছি। কারণ হচ্ছে যে ধুলোটা মানে ধুলো পড়ে থাকলে কিংবা নোংরা হলে কিংবা ঝুল পড়লে খুব খারাপ লাগে দেখতে। অবশ্য সংসারেরও অমঙ্গল হয় এতে, ঝুল পড়লে তো বিশেষ করে সংসারের খুব অমঙ্গল হয়। তাই যতটা পারি পয় পরিষ্কার রাখারই চেষ্টা করি, কিন্তু তা সত্ত্বেও বাড়িতে যদি যাই তাহলে এসে তো দেখি যে আর মানে কথা বলার আর ইয়ে থাকে না, তখন মনে হয় কতক্ষণে মানে সব কমপ্লিট করব, সব পোছাপুছি করে সব পরিষ্কার করব, এই হচ্ছে ব্যাপার। খাবার টেবিলটাও যেখানে নুনের পট টটগুলো থাকে, ঝুড়ি টুড়িগুলো থাকে, সেখানেও প্রচুর ধুলো পড়েছিল। সেখানেও ভাবলাম একটু সার্ফ দিয়ে ভালো করে টেবিলটা পুছে নিলাম, যাতে কারণ খেতে বসতে হবে এখানে এই টেবিলে, তাই টেবিলটা একটু ভালো করে সার্ফ দিয়ে পুছে নিয়ে আর একবার ভালো করে পুছে নিলাম। আর এই দিকটার এই স্ল্যাবে আগের ব্লগেই দেখেছিলাম, এই স্ল্যাবটা তো আমি রেগুলার পুছি। আর যেহেতু দুদিন ছিলাম না, মায়ের কাছে গেছিলাম, তার জন্য তো এই দিকটা তো মানে মানে টিকটিকির ময়লা থেকে শুরু করে আর সব ছোটো ছোটো আরশোলা থেকে শুরু করে, মানে যতই আরশোলার ইয়ে দিই না কেন, ওষুধ দিই না কেন, তবুও তো মানে কোথা থেকে যে এত আরশোলা আসে, ছোটো আরশোলা ভেবে পাই না। তাই ভাবলাম যে এটাও একটু আরও ডিপ ক্লিন করে নিই। তাই এটাও আর একবার ভালো করে সার্ফ দিয়ে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে নিয়ে আবার ভালো করে মুছে নিলাম। তা যাই হোক, এই করতে করতে সকালে আমার অনেকটা সময় আজকে চলে গেল।
সরিয়ে নড়িয়ে পুছে নিয়ে আবার জায়গার জিনিস জায়গায় রাখতে হয়, নাহলে তো আবার আমিই জিনিস খুঁজে পাবো না, যেহেতু একার হাতের সংসার। যেখানে যা ছিল আবার সব ঠিক জায়গায় রাখলাম। সে হটপট থেকে শুরু করে বাসনের ঝাঁকা থেকে শুরু করে আর বোতল থেকে শুরু করে সবই সব জায়গায় ঠিক জায়গায় রেখে তারপর তো শুরু করলাম অন্য কাজে হাত দিলাম। ফ্রিজটার কালারটা একটু ব্ল্যাকের ওপর, কিন্তু হলে কি হবে, এটাতেও প্রায় ধুলো পড়ে আর রোজ একদিন বাদ দিয়ে একদিন পুছি। যেহেতু ছিলাম না দুদিন, সেহেতু এটাকেও আর একবার ভালো করে পুছে নিলাম। সব পুছে টোছা হয়ে গেছে। এবারে ভাবলাম যে খাটটা এবারে যে চাদরটা পেতে গেছিলাম সেই চাদরটা চেঞ্জ করব আজকে, কারণ দুদিন যে বিছানার চাদর পরিষ্কার করা হয়নি ঠিক মতো। যাই হোক, কথা ছিল ঘরে, যাই হোক একটু ঝেড়ে ঝুড়ে রেখে দিয়েছিল, তাও বুঝলাম ভাবলাম যে বিছানার চাদরটা একেবারে চেঞ্জ করে নিই। তাই বিছানার চাদরটা একটা নতুন কাঁচা চাদর পাতার আগে খাটটা একবার ভালো করে মুছে নিলাম। যে জলটা আমি তৈরি করে রাখি ওই জলটা দিয়ে ভালো করে মুছে খাটটা, আর তারপরে তো বিছানার চাদরটা পাতলাম। শুধু খাট নয়, এই যে ওপরে দাঁড়িয়ে রয়েছি, এখানে ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেলমেট যেটা পর্দা টাঙানো থাকে সেই পেলমেটের ওপরগুলো ভালো করে পুছে নিলাম, দিয়ে চাদরটা পাতলাম।
এটা আমার গুছানো হয়ে গেছে। বিছনাটা ভালো করে চাদর টাদরগুলো টান টান করে দিয়ে তারপর বালিশ টালিশগুলো ঠিকমতো জায়গার জিনিস জায়গায় রেখে বিছনাটা ঝেড়ে তারপর ভাবলাম ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দেবো, কারণ ঘরটাও দুদিন ধরে ঝাড় পড়েনি, কারণ আমি ছিলাম না, আর কে ঝাড় দেবে। আর কর্তা তো মানে নিজের কাজ নিয়ে প্রচণ্ড ব্যস্ত থাকে, তাই দুদিন ধরে ঘরে ঝাড়ও পড়েনি। আর এইদিকে এই ড্রেসিং টেবিলটাও ধুলো পড়েছিল, ভাবলাম এটাও আজকে একটু ডিপ ক্লিন করে নিই। যাই হোক, যেখানে যা পরিষ্কার করা সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে বাসি ঘরটা ভালো করে ঝাড় দিলাম। যেহেতু দুদিন ধরে ঘরে আমার ঝাঁটা পড়েনি, তাই ভালো করে ঝাড় দিলাম, খাটের তলা টলা থেকে শুরু করে সব কিছু। ঘরদোর ঝাড় দিয়ে চলে আসলাম। মেশিনে কতগুলো জামাকাপড়, এই যে ছেলের জিন্স টিন্সগুলো সব দেবো কাচাতে, তাই ভাবলাম পকেটটা একটু চেক করে নিই, কারণ ওর পকেটে নয় মেট্রো কার্ড নয় সব চিরুন মিরুন আর এই যে রুমালও ফেলে রাখে, তাই সেগুলো একবার চেক করে নিয়ে তারপর তো দিতে হয়। তাই ভাবলাম যে মেশিনটা চালিয়ে নিয়ে একেবারে দিয়ে তারপর তো চা করব। তাই কর্তা এসেই গেছিলো।
তা এই সকালবেলা মেশিন চালিয়ে এই যে সার্ফে কাচা, এই নিয়ে কর্তার সঙ্গে একটু খোটাখুটিও লাগলো। কারণ বলছিলাম যে মেশিনের সাবান আনতে, তা বলছে এই তো সবে সাবান আনলাম, এর মধ্যেই সাবান ফুরিয়ে গেলে। তা আমি তাই বলছিলাম যে দুদিন অন্তর অন্তর কি আর সাবান আনতে পারি? তাই এই কথা বলাতে আমি তাই একটু রেগে গেলাম যে দুদিন অন্তর অন্তর কোথায়, অনেক দিন হলো সাবানটা এনেছো মেশিনের সাবান। তো যাই হোক, আমার সংসারে প্রচুর কাঁচা রেগুলার কাঁচা থাকে, তাই সাবানটাও মানে প্রচুর লাগে, সানলাইটও লাগে, আবার এইদিকে সার্ফ এক্সেলও লাগে, মেশিনের কাঁচা সাবানটাও লাগে। তার জন্যই মানে সাবান আনতে আনতে না আনতেই ফুরিয়ে যায়। মেশিনটা চালিয়ে দিয়ে চলে আসলাম এদিকে চা করতে, কারণ বেলা হয়ে যাচ্ছিলো। চাটা খেয়ে বাদবাকি কাজে হাত দিতে হবে, দুপুরে রান্নার কাজে।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে সোমবার। গতকাল বাড়ি থেকে, মায়ের বাড়ি থেকে চলে এসেছি বাড়ি। তা আপনাদের জানিয়েছি, সেটা ব্লগেও দেখিয়েছি। যাই হোক, আর সকালটা শুরু হয়েছে অনেকক্ষণ আগেই, চা খাওয়া হয়ে গেছে। এখন কর্তাকে দেবো ব্রেকফাস্ট, মানে টিফিন দিয়ে দেবো। আর টিফিনে দেবো হচ্ছে ওকে একটু লেবু দিয়ে চিড়ে মেখে, আর আমিও লেবু দিয়ে চিড়ে মাখাই খাবো, কারণ হচ্ছে যে ওর পেটটা ভালো নেই, শরীরটাও খুব একটা ভালো নেই এই গরমে। যাক, তা চলুন দেখতে থাকুন ব্লগটা আর সঙ্গে থাকুন।
এই যে চিড়ে নিয়ে নিয়েছি আমার আর কর্তার, এটা ভালো করে ধুয়ে লেবু দিয়ে নুন দিয়ে চিনি দিয়ে মেখে কর্তাকেও দেবো, আমিও খাবো। কলের জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার আর একবার ভালো জল দিয়ে ধোবো চিড়েটাকে। চিড়েটা এবারে মাখবো। চিড়েটা ধোয়া তো হয়েই গেছে, কিন্তু আবার এদিকে মেশিনের কাচাটাও কমপ্লিট। তা মেশিনের জামা কাপড়গুলো আগে তুলে নিই। জামা কাপড় এগুলো সব মেলে আসি। কত জামা কাপড় দেখালাম, এখন এই জামা কাপড়গুলো যাবো মেলতে, নাহলে তো শুকাবে না। তবে যা রোদ শুকিয়ে যাবে ঠিকই। তো চলুন জামা কাপড়গুলো মেলে আসি।
কর্তা গেছিলো বাজারে, বাজার থেকে এনেছে হাফ ট্রে ডিম, আর এনেছে একটা এই যে থোর, এটা কালকে করব, আগামীকাল করব। আর এনেছে কাঁচা বাজার, দেখি পটল, ভেন্ডি, বরবটি, টমেটো, সব। আর একটু বাবু যা গরম, ডিমগুলো ধুয়ে আগে ফ্রিজে ঢুকাই। বাজার থেকে ডিম আনলে আমি এগুলো ধুয়ে তারপর ফ্রিজে ঢুকাই।
টিফিনের ব্রেকফাস্টে মানে চিড়েটা ধুয়ে রেখেই গেছিলাম, তারপর এসে কর্তা চলে এসেছিলো বাজার থেকে, তাই তাড়াতাড়ি করে লেবুটা দিয়ে মেখে ভালো করে দিলাম খেতে। তাই বলছিল যে এতটা চিড়ে মেখেছো, তা আমি বললাম যে এতটা চিড়ে না, চিড়েটা অনেকক্ষণ আগেই অল্প চিড়েই ভিজিয়েছিলাম, জলে ফুলে উঠেছে। এই নিয়েও কথা কাটাকাটি সারাদিনই আমাদের চলতে থাকে ঠুকাঠুকি কর্তা গিন্নির মধ্যে। যাই হোক, এই তো আমাদের, এই নিয়েই আমাদের সংসার, আর এই নিয়েই চলতে হবে।
গেল চেয়েছে এবারে তা।
চিড়ে মেখেছি একটুখানি, আর ফুলে গেছে, চিড়ে ফুলে যায় না, জল দিতে বললে না। আবার ফুলে যাবে কিন্তু, তখন আবার আমাকে মুখ করবে। তো বন্ধুরা দেখো, স্নান করে চলে এসেছি, দুপুরে রান্নাও হয়ে গেছে। এখন হচ্ছে লাঞ্চ টাইম, 1:30 বেজে গেছে। কর্তাকে দেবো খেতে, বসে আছে, আর ছেলে এখনও দাদুবাড়ি থেকে আসেনি। তা চলো কী কী রান্না করেছে দেখি। রান্না সেরকম কিছু করিনি, কারণ গতকাল কর্তা মানে এত ভাত মানে চাল নিয়ে ফেলেছে, এত ভাত করেছে, আজকে প্রচুর ভাত, ওই জন্য ওই ভাতটা করবো গরম। আর করেছি একটু ডিমের কারি, অমলেট করে ডিমের কারি। আর কালকে মা ডাঁটার তরকারি দিয়েছিল, এই দিয়ে আমরা আজকে দুপুরে লাঞ্চ সারবো। তাহলে চলো দেখা যাক কী কী রান্না, মানে রান্না কী করেছি সেটা তো বললাম। চলো তাহলে খেয়ে নেওয়া যাক।
দেখো কত ভাত করেছে, এখানে গামলিতে ভাত, আবার এখানে মাইক্রোওভেনেরও বলেও ভাত আছে। এই বোলটা ধরে মাইক্রোওভেনে বসাবো, এই ভাতটাই আমরা দুজনে খাবো। এখানে ভাত গরম আমার হয়ে গেছে, আর বললাম অমলেট করে ঝোল করেছি, আর এখানে হচ্ছে ডাল, আর এটা হচ্ছে ডাঁটার তরকারি। এই হলো আজকে দুপুরের লাঞ্চের মেনু। তা চলো ভাতটা বেড়ে দিই কর্তাকে। আসো। হ্যালো ফ্রেন্ডস, দুপুরে লাঞ্চের পর তোমাদের সামনে আর আসতে পারিনি। আর এখন বাজে রাত্রির 8:45। এখন রাতে রুটিটা করব। আর ছেলে এখনও ফেরেনি, আগামীকাল আসবে। তা যাই হোক, ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।